নমস্কার বন্ধুরা, Deys Lifestyle-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত।
সকালে ভিডিওটা করা হয়ে ওঠেনি, আমি কলেজ গেছিলাম, আমি ফিরেছি বিকেলে। তাই মা এখানে দুজনের জন্য চাউমিন করেছে। এটাই আমাদের টিফিন বিকেলে। রাতে একটা মা স্পেশাল ডিশ তৈরি করেছে, সেটা হচ্ছে আলুর পরোটা আর সয়াবিন আলুর তরকারি আর তার সাথে জয়নগরের মোয়া। তোমরা আগের ব্লগেই দেখেছো, কিছুদিন আগের ব্লগেই দেখেছো যে মা আলুর পরোটার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছে। সো চলো ভিডিওটি এখানেই শেষ করি। ভিডিওটি ভাল লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।